মামলা যদি হয় সবারই নামে মামলা হওয়া লাগবে। আমরা কোরআন শিখে কোরআনের বক্তব্য দিচ্ছি সমাজ ভালো করার জন্য, মানুষ ভালো করার জন্য, জান্নাতে পাঠানোর জন্য। অথচ আমাদেরকে মামলা দিয়া, হামলা দিয়া, জুলুম দিয়া, ফাঁসি দিয়া শেষ করে দিয়া আবার আমাকে করছে হুজুর দোয়া করবেন হুজুর। হ্যাঁ, নবীর দোয়া ফেল হয়ে গেছে, নবীর দোয়া ফেল হয়ে গেছে। কতক্ষণ দেখা নবী নিজে জানাজা করছেন, রসুল বলছেন আল্লাহ আব্দুল্লাহ বিন উবাইকে মাফ করে দেন, মাফ করে দেন, তিনবার বলেছে। সাথে সাথে আল্লাহ সূরা তওবার 80 নম্বর আয়াত নাযিল করে দিয়ে বলছেন সাবিনা মাররাতান, 70 বার যদি দোয়া করেন ওনার পক্ষে আমি আল্লাহ কবুল করব না। সারা যেমন ইসলামের বিরোধিতা করে ইসলামী দলক গালিয়া উই করছে যে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রসুলিল্লাহ। তুই সারা জীবন দল করলু কার, আর কব্বরের মধ্যে ছুলু কার দলত? নবীর ঠাকা পড়ছে অগলিয়ে কি হুইল চেয়ার পাবি কিন্তু কব্বরের মধ্যে? হ্যাঁ কথা কর, এলে মিশাই ভণ্ডামি। আমি দুনিয়াতে যা করব তার প্রতিফল পাবো কবরে। দুনিয়াতে করবি একজনের দল, মরে যার নবীর দলে ঢুকিছে, নবীর এনাও ঠাকা পড়েনি, তোকে ওই মরা পচা আসলে ওই লাশ পিওটি। কি কথা কন না? কোরআন হাদিস পড়ে আমরা যতদূর দেখেছি দুইটা বিষয় হলো সবচেয়ে জরুরি। এক নম্বর হলো আল্লাহর আনুগত্য আর রসুলের নেতৃত্ব। যারা আল্লাহর আনুগত্য করে না এদের চারানার দাম নেই। যতই পাঞ্জাবি থাক আর নেতা হোক আর যতই বক্তা হোক, চার আনার দাম নেই। আর আল্লাহর আনুগত্য করে না, রসুলের নেতৃত্ব মানে না। যে রসুল আজ থেকে 1500 বছর আগে কোরআন দিয়ে 12.5 লক্ষ বর্গমাইল শাসন করেছেন, একটা মসজিদ, মসজিদে নববীর মিম্বরে বসে নামাজ কায়েম করেছেন, চুরি বন্ধ করেছেন, জেনা বন্ধ করেছেন, পর্দা ফরজ করেছেন, সুদ হারাম করেছেন, ঘুষ বন্ধ করেছেন, দুর্নীতি বন্ধ করেছেন, লটারি, মদ, জুয়া সব বন্ধ করেছেন। কথা ঠিক কিনা?